হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে B.Ed versus D.El.Ed clarification মামলার আপডেট। B.Ed versus D.El.Ed ক্লারিফিকেশনের এই মামলাটি সুপ্রিম কোর্ট থেকে আজ ডিসপোজ হয়ে গেল। তো মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়ার বেঞ্চে কী কী আপডেট এলো সমস্ত বিস্তারিত থাকবে এই ভিডিওর মাধ্যমে। জাজমেন্ট কবে থেকে লাগু হবে এবং আমাদের রাজ্যে দু হাজার বাইশের যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সেখানে বিএডরা কি তাদেরকে স্থান পাবে, তারা কি প্যানেলভুক্ত হবেন, সমস্ত বিস্তারিত থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আসেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আজকে সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার ফাইভে দুপুর তিনটের পর মামলাটির শুনানি হয়। তো মামলাটির পিটিশনার রয়েছেন আমাদের রাজ্যের Arnab Ghosh versus Union of India, যার মামলাটির কেস নাম্বার রয়েছে three nine nine eight six of দু হাজার তেইশের এই মামলাটি মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস এবং মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়ার বেঞ্চে মামলাটির শুনানি চলে আস। তো আজকের শুনানির শুরুতেই একদম ওয়েস্ট বেঙ্গল থেকে বিএডদের পক্ষ থেকে তারা কথা বলতে শুরু করে যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য নোটিফিকেশান জারি করে এবং সেখানে বিএডদের বসতে দেওয়ার সুযোগ দেওয়া হয়। কেননা এগারোই আগস্ট দু হাজার তেইশের যে অর্ডার তখন কিন্তু সুপ্রিম কোর্ট দেয়নি, ফলে সেই সময় কোনো রকম বিধিনিষেধ ছিল না। দু হাজার আঠেরো সালের বিএডের নর্মস অনুযায়ী বিএডরা প্রথম দিকে প্রাথমিকে তারা বসতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু ইতিমধ্যেই এই এগারোই আগস্টের অর্ডারটি চলে আসে। ইতিমধ্যে এই সমস্ত বিএড ক্যান্ডিডেটরা তারা প্রাথমিক টেট পাস করে ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছে, শুধুমাত্র প্যানেলটা প্রকাশ করতে বাকি আছে। তার পাশাপাশি বিএডদের পক্ষ থেকে আরও জানানো হয় যে এই দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ডিএলএডদের নিয়োগ করার পরে যদি কোনো ভ্যাকেন্সি ফাঁকা পড়ে থাকে তাহলে সেই শূন্যস্থানে বিএডদেরকে নিয়োগ করার অনুমতি যাতে কোর্ট দেয় তার জন্য তারা আবেদন জানায়। বিচারপতিরা এখানে একটি বিষয় পরিষ্কার করে বলেন যে দেখুন, আমরা অলরেডি একটা জাজমেন্ট পাস করে দিয়েছি, আমরা যে জাজমেন্টটা প্রোভাইড করেছি সেটা রাইট টু এডুকেশন অ্যাক্ট যেটা রয়েছে সেটাকে প্রাধান্য দিয়েই সেটাকে কার্যকরী করার জন্যই এমন অর্ডার আমরা প্রদান করেছিলাম। সেখানে আপনারা এখন এমপ্লয়মেন্ট চাইছেন, যেটা কিন্তু লিগ্যাল পয়েন্ট নয়। বিচারপতি আরও বলেন যে B.Ed ভার্সেস ডিএলএডের যে মামলা, শুধুমাত্র সেখানে আমরা কোয়ালিটি এডুকেশনের দিকে ফোকাস করেছি, তাই শুধুমাত্র কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করার জন্য আমরা ডিএলএডদেরকে প্রাধান্য দিয়েছি, এখানে বিএডদেরকে বের করে দেওয়া হয়েছে। কোয়ালিটি অফ এডুকেশনের জন্যই আমরা বিএডদেরকে সেখান থেকে বের করে দিয়েছি, এখানে বিএডরা কখনোই এলিজিবল হবে না। এরপর উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড় অন্যান্য রাজ্যের পক্ষ থেকে তারা বলতে শুরু করেন এবং তারা বলেন যে দু হাজার আঠেরো সালের পর থেকে এই সমস্ত বিএড ক্যান্ডিডেটরা তারা প্রাথমিকে চাকরি করতে শুরু করেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রায় এক থেকে দেড় লক্ষ বিএডধারী প্রাথমিক শিক্ষকতার চাকরিতে তারা অংশ নিয়েছে। তাহলে এই সমস্ত ক্যান্ডিডেটদের দোষটা কোথায়? তারা কি দোষ করেছে? তাদের চাকরি তো তারা একটা এনসিটি নর্মস করেছিল বলেই তো তারা বসতে পেরেছে। যদি এনসিটি নর্মস না করতো তাহলে তো বসতে পারতো না। এখানে তাদের দোষটা কোথায়? তাছাড়া B.Ed ভার্সেস ডিএলএডের এই মামলাটা, মূল যে মামলা, সেই মূল মামলাটা রাজস্থান থেকে করা হয়েছিল। সেখানে রাজস্থানে সরকার সেখানে বিএডদেরকে বসতে দেয়নি কখনোই, কিন্তু অন্য অন্য রাজ্যটা রাজ্যরা তো বিএডদেরকে বসতে দিয়েছিল। এনসিটির নিয়ম মেনেই তারা কিন্তু বসার সুযোগ দিয়েছিল সমস্ত রাজ্যে। তাহলে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল এবং চাকরি পেয়েছে তাদের দোষটা কোথায়? বিএডদের পক্ষ থেকে আরও জানানো হয়, তারা যেত যেহেতু দীর্ঘদিন ধরে চাকরি করছে, তাদের চাকরিটা যাতে সুনিশ্চিতভাবে রাখা যায় এমন কিছু অর্ডার তারা যেন তারা দেন এবং দেওয়ার জন্য আবেদন জানান, এবং এমন কিছু কথা তারা বলেন বা এমন কিছু লেখেন অর্ডারের মধ্যে যাতে করে তাদের চাকরিটা সুরক্ষিত থাকে। তো এক্ষেত্রে বিচারপতিরা কোনো রকম মন্তব্য করেননি। তারা জানান যে দুটো আলাদা বিষয়, একটা হচ্ছে এমপ্লয়মেন্টের বিষয় আর একটা হচ্ছে কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করার বিষয়। এটা হচ্ছে নর্মস তৈরি করা, যে নর্মসটা আমরা খারিজ করে দিয়েছি, আর একটা হচ্ছে এমপ্লয়মেন্ট। দুটো যেহেতু পৃথক বিষয় সেহেতু এই এমপ্লয়মেন্টের বিষয়ে তারা কোনো মন্তব্য করছেন না। এরপর ডিএলএডদের পক্ষ থেকে বলতে শুরু করেন যে বিএড ক্যান্ডিডেটরা তারা কখনোই মামলার পার্টি হয়নি, তারা এই মামলার সঙ্গে কখনোই তারা যুক্ত হয়নি, কোনো রকম তারা can file করেনি, এরা হঠাৎ করে এখন এসে মামলা করতে শুরু করেছে এবং এমন তারা কেন করছে, এমন কেন বলছে তারা। এবং সেই সঙ্গে ডিএলএড ক্যান্ডিডেটরা তারা আরও মনে করিয়ে দেন যে এই যে অর্ডারটা পাস করানো হয়েছে বা পাস করেছে সুপ্রিম কোর্ট, সেটা অল ইন্ডিয়া বেসিসে কার্যকরী হবে। সেখানে কোনো পার্টিকুলার স্টেটের উপর বেস করে, কোনো রাজ্যের উপর বেস করে কোনো রকম আলাদা আলাদা পৃথক পৃথক অর্ডার হতে পারে না। দু হাজার আঠেরো সালে যে এনসিটির গেজেট প্রকাশ করেছিল, যে নর্মস প্রকাশ করেছিল, সেই নর্মসটাকেই বাতিল করে দেওয়া হয়েছে। সুতরাং দু হাজার আঠেরো সালের এই গেজেট নোটিফিকেশানটি যেহেতু বাতিল করা হয়েছে, সেহেতু তার উপর ভিত্তি করে যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে তারা অবশ্যই প্রভাবিত হবেন, ডিএলএডদের পক্ষ থেকে এটা জানানো হয়েছে। তবে বিচারপতিরা এ বিষয়েও কোনো বিশেষ কিছু মন্তব্য করেনি। তারা তারা তাদের বক্তব্য যে যে অর্ডার তারা দিয়ে দিয়েছেন সেখানে তাদের ডিটেলস বলে দেওয়া হয়েছে, নতুন করে তাদের কিছু আর বলার নেই। এভাবে দীর্ঘ শুনানির পর বিচারপতিরা যেটা করেন, অর্ণব ঘোষের করা এই মামলাটি সম্পূর্ণভাবে ডিসপোজ করে দেন, অর্থাৎ সম্পূর্ণভাবে খারিজ করে দেন। অর্থাৎ এরপরেই জানান যে এগারোই আগস্ট যে অর্ডার, সেই অর্ডারটি কার্যকরী হবে। এরপর বিএডদের পক্ষ থেকে একটি নতুন আবেদন জানানো হয়। তাদের পক্ষ থেকে নতুন করে মামলা করার একটা প্রভিশন রাখার জন্য তারা আবেদন জানায়, কিন্তু সেটা শেষ পর্যন্ত সফল হয়নি। অর্থাৎ B.Ed ভার্সেস ডিএলএড সংক্রান্ত বা কোনো এই ধরনের কোশ্চেন সংক্রান্ত কোনো বিষয়ে বিএড ক্যান্ডিডেটরা আর সুপ্রিম কোর্টে কোনো রকম মামলা করতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে যে এগারোই আগস্ট দু হাজার তেইশের ডেটে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল, দু হাজার আঠারো সালের এনসিটি গেজেট রুলস তারা বাতিল করে দিয়েছিল, সেই অর্ডারটি তারা কবে থেকে লাগু হবে? এই প্রশ্নের উত্তর কিন্তু আজ সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতিরা সেরকমভাবে পরিষ্কার করে কিছু বলেননি বা পরিষ্কার করে তারা কিছু জানাননি। আজকের শুনানিতে সেই বিষয়ে কোনো স্পষ্ট ধারণা করা যায় না। তবে সামগ্রিকভাবে জাজমেন্ট দেখে এবং সামগ্রিকভাবে আজকের শুনানি দেখে বা বিচারপতিদের মনোভাব দেখে বা তাদের সামগ্রিকভাবে যে অ্যাটিটিউড দেখে যেটা মনে হচ্ছে যে দু হাজার আঠেরো সাল থেকেই এই লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দু হাজার আঠেরো সালের পর এনসিটিই যে রুলস করেছিল, গেজেট প্রকাশ করেছিল, সেই গেজেটের উপর বেস করে যে যে কটা নিয়োগ হয়েছে, যে যে কটা রাজ্যে যে যে যতই নিয়োগ হোক না কেন সমস্ত রাজ্যই তারা কিন্তু প্রভাবিত হবে বা তখন থেকেই লাগু হবে, সেটা কিন্তু সেই সেটা কিন্তু সম্ভাবনা একটা রয়ে যাচ্ছে, কিন্তু সম্ভাবনা একটা রয়ে যাচ্ছে। বিএডদের পক্ষ থেকে আরও একটি আবেদন জানানো হয়। তারা জানায় যে এই জাজমেন্টটি যাতে প্রসপেক্টিভ হয়, যাতে করে রেট্রোস্পেক্টিভ না হয়, সেদিকে তারা আবেদন জানায়। অর্থাৎ যেদিন জাজমেন্টটি পাস হয় সেদিন থেকে যাতে কার্যকরী করা হয় সেদিকে তারা আবেদন জানান। অর্থাৎ এগারোই আগস্ট দু হাজার তেইশ তারিখ থেকে যাতে করে যাতে করে লাগু করা হয় বা তার আগে যে সমস্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়া হয়েছে, যারা বিএড ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করেছে তারা যাতে কোনো এফেক্টেড না হয় তার জন্য তারা আবেদন জানান। কিন্তু সে বিষয়ে বিচারপতিরা বিশেষ কিছু মন্তব্য করেননি। কিন্তু বিচারপতিরা তারা বলেন যে এই ছোট এই ইস্যুগুলো তারা দেখবেন না, ছোটো ছোটো ইস্যুগুলো তারা দেখবেন না। মূলত তাদের কাছে যে যে মামলা এসছে সেখানে B.Ed vs D.El.Ed মামলার যে জাজমেন্ট তারা দিয়েছেন সেটা একদমই সঠিক জাজমেন্ট। মূলত তারা এই জাজমেন্টটি রাইট টু এডুকেশন অ্যাক্ট তারা সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এবং কোয়ালিটি এডুকেশনকে প্রোভাইড করার জন্য এমন নির্দেশ দিয়েছেন। বিএড এবং ডিএলএড এর পেডাগোজিক্যাল বিষয়গুলো দুটো দুটো আলাদা রয়েছে, পৃথক রয়েছে। বিএড শুধুমাত্র হায়ার এডুকেশনের জন্য পেডাগোজিক্যাল বিষয়গুলো দেখানো হয়, কিন্তু ডিএলএড যে ডিগ্রি সেই ডিগ্রি বাচ্চা ছোটো ছোটো বাচ্চাদের উপর বেস করে পেডাগোজিক্যাল ইস্যুগুলো সেখানে দেখানো হয়, সেই সমস্ত বিষয়গুলো এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে এমপ্লয়মেন্টের ইস্যুগুলো নিয়ে তারা কোনো রকম কোনো কথা বলবেন না। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের রাজ্যে দু হাজার বাইশের যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, ইন্টারভিউ এবং সমস্ত বিষয়গুলো কমপ্লিট হয়ে আছে, সুপ্রিম কোর্টের নির্দেশে স্টে হয়ে আছে, সেই নিয়োগ প্রক্রিয়ায় বিএড ক্যান্ডিডেটরা তারা কি প্যানেলে স্থান পাবে? দেখুন, আজকে রায়ের পর বিএড ক্যান্ডিডেটরা তারা কিন্তু আর এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তারা কোনো রকমভাবে অংশ নিতে পারবে না। অর্থাৎ দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়া সেখানেও কিন্তু তাদের স্থান নেওয়া খুব কঠিন হয়ে গেল। এমনকি এটুকু বলা যায় যে আজকের এই অর্ডার ডিসপোজ হয়ে যাওয়ার পর, আজকের এই মামলাটি ডিসপোজ হয়ে যাওয়ার পর দু হাজার বাইশে যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা তারা ইন্টারভিউ প্রক্রিয়া দিয়েছিল, ইন্টারভিউয়ে অংশ নিয়েছিল, তারাও কিন্তু প্যানেল থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে, বের হয়ে যাবে বলা যেতেই পারে। তো মামলাটির বর্তমান স্ট্যাটাস যদি আমরা দেখি, diary number three nine nine eight six of দু হাজার তেইশে Arnab Ghosh versus Union of India, diary নাম্বারটা আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, কেস নাম্বারটা দেখতে পাচ্ছেন এবং প্রেজেন্ট এবং লিস্টেড ডেট আজকে এগারো এক দু হাজার চব্বিশ তারিখে অনারেবল জাস্টিস অনিরুদ্ধ বোস এবং জাস্টিস সুধাংশু ধুলিয়ার তাদের বেঞ্চে এই মামলাটির শুনানি চলে। এবং বর্তমান স্ট্যাটাস যদি আমরা দেখি তাহলে দেখুন ডিসপোজ, ডিসপোজ সরাসরি মামলাটি সম্পূর্ণভাবে খারিজ হয়ে গেল। মামলাটি ডিসমিস করে দিলেন অনিরুদ্ধ বোস এবং সুধাংশু ধুলিয়া তাদের বেঞ্চ, এবং আজকের ডেটেই মামলাটি ডিসপোজ হয়ে গেল। এবং দেখুন টাইপ দেখুন ডিসমিস, ডিসমিস হয়ে গেছে মামলাটি। এখন আরেকটি যে প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে যে দু হাজার কুড়ি সালে যে আমাদের রাজ্যে ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল, সেখানে বিএড ক্যান্ডিডেটরা ছিল সিংহভাগ, সেই সমস্ত ক্যান্ডিডেটদের কী ভবিষ্যৎ হতে চলেছে? দেখুন, আজকে অর্ডারের পরিপ্রেক্ষিতে বলা যায় যে যেহেতু বিচারপতিরা পরিষ্কার করে সেরকম কিছু বলেননি। তবে জাজমেন্টটা প্রকাশ হলে আমরা আরও পরিষ্কার হব জাজমেন্টের মধ্যে কী কী উল্লেখ করেছেন সমস্ত বিষয়গুলো। তারা এমপ্লয়মেন্টের বিষয়গুলোতে কোনো রকমভাবে মন্তব্য করতে চাননি। তবে যদি দু হাজার আঠেরো সাল থেকেই এই এনসিটির গেজেট পুরোপুরি বাতিল হয়ে যায়, তাহলে কিন্তু তার পরবর্তী বিএড ক্যান্ডিডেটদের কিন্তু সমস্ত প্যানেলের উপর কিন্তু একটা কোশ্চেন মার্ক এসে যাচ্ছে। তবে আমাদের রাজ্যের নিয়োগ কর্তৃপক্ষ অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা কিন্তু সে বিষয়ে কোনো রকমভাবে দ্বিমত হবে না। তাদের চাকরি যাক, তারা কিন্তু সেটা কোনো রকমভাবে চাইবে না। যদিও ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষকদের বিএডদেরকে এখনও পর্যন্ত ব্রিজ কোর্স তারা করে নিতে পারেনি আমাদের রাজ্য সরকার, তো সেটার নোটিফিকেশান অলরেডি দিয়েছে, তো অলরেডি চালু হয়ে যাবে আশা করা যায়। তো ব্রিজ কোর্স চালু হয়ে গেলে তারপরে কিন্তু তাদের একটা স্ট্রং পয়েন্ট এসে যাবে। তো যাই হোক, অর্ডার কপি এলে আমরা আরও পরিষ্কার হব অর্ডার কপির মধ্যে তারা কী কী উল্লেখ করেছেন সমস্ত বিষয় বিষয়গুলো অর্ডার কপির মধ্যে নিয়ে আরও একটি ভিডিও আসবে। অর্ডার কপি আপলোড হোক, ততক্ষণে আমরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।